আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2025 নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার ফলাফল প্রাসঙ্গিক। সামনে পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তোমাদের পরীক্ষা শেষ হয়েছিল 15ই মে, তাহলে এক্ষেত্রে 15 জুলাই অথবা 10 থেকে 15 জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার কথা রয়েছে। এক্ষেত্রে পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর দেখা যায় যে অনেক স্টুডেন্টের result খারাপ হয়েছে। অনেক স্টুডেন্ট রয়েছে যারা পরীক্ষা মোটামুটি ভালো দিয়ে আসার পরও তাদের পরীক্ষার result ফেল চলে আসে। আবার অনেকে ফেল করার কথা না, কিন্তু তারপরও পরীক্ষায় ফেল চলে আসে। এরকম যে সকল স্টুডেন্টের result খারাপ হবে অথবা যারা ফেল করবে, সেই সকল শিক্ষার্থীদের জন্য পরবর্তীতে আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্টের result পরিবর্তন হয় এবং শিক্ষার্থীরা পুনরায় পাশ করতে পারে। এখানে কিছুদিন থেকে অনেক কথাবার্তা চলছে সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা নিয়ে। তবে সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা হয়তোবা তোমাদের পরীক্ষা থেকে শুরু না হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা না হয়, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমটা অবশ্যই শিক্ষার্থীরা অবলম্বন করতে পারবে। যদি সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা হতো, তাহলে শিক্ষার্থীরা পুনরায় আবার পরীক্ষা দেওয়ার চান্স পেত, কিন্তু যেহেতু সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষাটা নেওয়া হচ্ছে না, তাহলে যে বোর্ড চ্যালেঞ্জ রয়েছে, এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের খাতাটা আবার পুনরায় দেখা হবে, কিন্তু তোমরা পরীক্ষা পুনরায় দেওয়ার সুযোগ পাবে না। কিন্তু তোমাদের খাতাটা পুনরায় আবার শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা বোর্ডে দেখা হবে। এখানে নির্দিষ্ট একটা ফি দিয়ে আবেদন করতে হবে এবং আবেদন করার পর এই খাতাটা শিক্ষা বোর্ড থেকে তারা দেখবে তোমার রোল নাম্বারের মাধ্যমে, এবং এই খাতাটা যদি দেখে যে কোনো ভুল ত্রুটি রয়েছে অথবা শিক্ষার্থীকে পাশ করে দেওয়ার মতো, পাশ করার মতো উপযুক্ত শিক্ষার্থী, তাহলে সেখানে শিক্ষার্থীকে উপযুক্ত নম্বর বাড়িয়ে পাশ দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু অনেক স্টুডেন্টের জন্য সুবর্ণ একটা সুযোগ। অনেক সময় দেখা যায় যে যেহেতু খাতা অসংখ্য খাতা রয়েছে, বেশি খাতা, সেখানে কিন্তু অনেক সময় শিক্ষকদের ভুলের কারণে শিক্ষার্থীদের ফেল চলে আসে। অনেক সময় নম্বর তুলতে অথবা নম্বর দিতে ভুল করেন, যার কারণে কিন্তু শিক্ষার্থীরা ফেল করে থাকে। যদি এক্ষেত্রে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে, তাহলে সেখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাল্লাহ পরীক্ষার্থীর পরীক্ষার ফলাফল পুনরায় চলে আসবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে পরীক্ষার result প্রকাশিত হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। পরীক্ষার result এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.